নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো আমার ঠাকুর ঘরে যথারীতি চলে এসেছি, তোমাদের একটু দেখিয়ে দিই সমস্ত ঠাকুরকে। আজকে মঙ্গলবার পবনপুত্র হনুমানজির আমি তোমাদের পুজোটা দেখাবো এবং অবশ্যই হনুমান চল্লিশা আমি পুজোটা তোমাদের করা দেখাবো আজকে। আমার পবনপুত্র হনুমানজি দেখো, সাধারণত অঞ্জনার পুত্র হনুমানজি বললেই বেশি উনি খুশি হন। অঞ্জনার পুত্র হনুমানজি উনি মাতৃস্থানীয় সমস্ত দেবীকে ভীষণ পছন্দ করেন, তাই মায়ের নাম উচ্চারণ করলেই উনি বেশি খুশি হন। তাহলে আজকে পবনপুত্র হনুমানজির পূজা কেমন করে করবে মঙ্গলবার, অবশ্যই তোমরা একটু পবনপুত্র হনুমানজির পূজা করো। দেখো শ্রীরামের চরণ পাদুকার তলায় হনুমানজিকে যদি বসানো হয় ভীষণ উনি খুশি হন। শ্রীরামের চরণ পাদুকা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই রামের চরণ পাদুকায় হনুমানজিকে বসাবো। বসানোর পরে আমি অভিষেক করিয়ে নিয়েছি, পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিয়েছি। দুধ, ঘি, শর্করা, মধু আর দই, এই জিনিস দিয়ে হনুমানজিকে স্নান করিয়ে নিয়ে তারপরে পরিষ্কার করে সুন্দর করে আমি একটা অগরু দিয়ে কাপড় দিয়ে মুছে নিয়েছি। মুছে নিয়ে দেখো সেবাও দিয়ে দিয়েছি। উনি ছোলার ডাল, ছোলার ডাল হলুদ রঙের সমস্ত জিনিস উনি পছন্দ করেন। গুড়, ছোলার ডাল, তারপর গুড়ের বাতাসা দিয়েছি, গুড় নেই বলে যা থাকবে গুড়ের জিনিস, ছোলার ডাল, কলা ভীষণই পছন্দের জিনিস। অঞ্জনার পুত্র হনুমানজি, অন্যান্য ঠাকুরকেও সেবা দিয়ে দিয়েছি। এখন অঞ্জনার পুত্র হনুমানজি কি কি ফুল পছন্দ করেন দেখো, গাঁদা ফুল ভীষণ পছন্দ করেন, তাই গাঁদা ফুল দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে দেবো। এবং হনুমানজি কি জয় জয়, অঞ্জনার পুত্র হনুমানজি কি জয় জয়, অঞ্জনার পুত্র হনুমানজি কি জয় বলে সুন্দর করে দেখো জবা ফুল এবং গাঁদা ফুল, এই ফুলগুলো উনি ভীষণ পছন্দের ফুল, তাই আমি সমস্ত জবা ফুল এবং হলুদ ফুল দিয়েই আমি পুজো করেছি। আর অবশ্যই আজকের দিনে দেখো সেবাও দিয়ে দিয়েছি তুলসী পাতা সহযোগে, আর একটা তুলসী পাতা চন্দন সহযোগে। অবশ্যই রাম সীতাই মানে শ্রীরামচন্দ্রই বলো নারায়ণী বলো, তুলসী পাতা হনুমানজি।
কে বুকে চন্দন সহযোগে অবশ্যই দেখাবে। আর একটা জিনিস, সমস্ত কিছু গেরুয়াই উনি পছন্দ করেন, যেহেতু উনি ব্রহ্মচারী, তাই এই দেখো সিঁদুর না দিয়ে এই রকম অরেঞ্জ কালারের সিঁদুরের একটা ফোঁটা দেবে এবং নিজেও ফোঁটা অবশ্যই আজকের দিনে মঙ্গলবার এই গেরুয়া সিঁদুরের ফোঁটা পরে নেবে। তলাতেও, থালার তলাতেও তিনটে ফোঁটা দিয়ে নেবে, অবশ্যই এই তিনটে ফোঁটা দিয়ে নেবে গেরুয়া হলুদ দিয়ে। আর দেখো গেরুয়া সুতো হলে ভালো হয়, একটা বস্ত্র মঙ্গলবার দিনকে একটা বস্ত্র পবনপুত্র হনুমানজিকে পরিয়ে দাও। পবনপুত্র হনুমানজি তুলসী পাতা ভীষণ পছন্দ করেন, তাই তুলসীর মালা পরিয়েও দিলে খুব খুশি হবেন উনি। দেখো পবনপুত্র হনুমানজিকে, অঞ্জনার পুত্র হনুমানজি, পবনপুত্র উনি অত খুশি হন না, সব সময় অঞ্জনার পুত্র হনুমানজি বলবে সবাই, তাহলে ভীষণ খুশি হবেন অঞ্জনার পুত্র হনুমানজি। দেখো বেলপাতা সহযোগে সমস্ত কিছু পূজাটা করে দিলাম। জয় অঞ্জনার পুত্র হনুমানজি কি জয়, শ্রী হনুমান অঞ্জনার পুত্র হনুমানজি কি জয়, হনুমান অঞ্জনার পুত্র হনুমানজি কি জয়। এরপরে জয় সীতারাম জি কি জয়, সীতারাম জি কি জয়, সীতারাম জি কি জয়। রাম সীতার নাম করলে উনি ভীষণ খুশি হন। সীতা দেবীকে কতটাই উনি পছন্দ করতেন, ভালোবাসতেন, মায়ের জায়গায় রেখেছিলেন, সেটা তো রামায়ণে তোমরা জানোই। যাই হোক, আমার মোটামুটি হনুমানজি, অঞ্জনার পুত্র হনুমানজি পূজাটা আমি দেখালাম। এবার আরো বা যদি বই না পড়তে পারো, মুখস্থ থাকলে তো ভালো কথা, সবসময় চলতে ফিরতে ভিডিওটা চালিয়ে দাও, কানে শুনলেও কিন্তু ভীষণ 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 গৃহের কল্যাণ হবে, সমস্ত সংকট মোচন হয়ে যাবে। পবনপুত্র হনুমানজি হচ্ছে, অঞ্জনার পুত্র হনুমানজি হচ্ছে সংকট মোচন, উনি সমস্ত সংকট থেকে মুক্ত করেন। মানুষের তো চারিদিকেই সংকট, তাই ওনাকে ভালো করে তুষ্ট করো মঙ্গলবার দিনকে। অবশ্যই সূর্যদেবের দিকে তাকিয়ে জবা ফুল দিলেও সমস্ত রকম সংকট মোচন হয়। আর বাবা গ্রহরাজও ভীষণ খুশি হন এই মঙ্গলবার যদি সংকট মোচনের প্রতিদিন মানে পূজা করতে পারো, প্রতি মঙ্গলবার এই ফুল দিয়ে, জবা ফুল, হলুদ ফুল দিয়ে। আর অবশ্যই হনুমান চল্লিশা পড়তে হবে এবং সব শেষে বলবো নিরামিষ ভোজন করতে হবে। উনি নিরামিষাশী, সেই জন্য কোনো রকম আমিষ খেলে হবে না, সমস্ত কিছু ভাত ডাল খাও কিন্তু নিরামিষ খাও। শ্রীগুরুর চরণ পদ্ম সরিয়া করিয়া শরণ চতুর্বর্গ যাহে লবি অনুকর। বুদ্ধিহীন জনে পবন কুমার ঘুচাও মনের যত ক্লেশ বিকার। পয়ার জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপা শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সূত্র নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণতে কুণ্ডল সবে কুঞ্চিত বেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি যে তোমার সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্দন। বিদ্যবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কাজে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয় রাখো সদা রাম। সীতা ও লক্ষ্মণ সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ। লঙ্কা দগ্ধ করলে ভীম রূপ ধরি তুমি অসুর সংহার। শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো, সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ রঘুবীর হন্তায়। আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলে তুমি ভাই ভরতে সমান, সহস্র বদন তব গাবে যশ খ্যাতি। এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি, সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম কুবের আদি দিকপালগণ, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরে ভয় সব কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গাছিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রামগান। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারী। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোরে আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হয়, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দেবে। সর্বোপরি রামচন্দ্র তাপসী ও রাজা শ্রীরামের অরিগণ, তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দেবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা করো মতিমান, শ্রীরামে প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তাহার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই।
তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে, অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শুনো ভক্ত, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন কোন গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদা শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু করে সদা বাস। এইভাবে পবনপুত্র হনুমানজি অঞ্জনার পুত্র হনুমানজিকে একশো বার একশতবার এই হনুমান চল্লিশাটা পড়লে কিন্তু সমস্ত সংকট মোচন হয়ে যাবে, গৃহে কোনো রকম অশান্তি থাকবে না। এমনকি গ্রহ দশা, পিতৃদশা, নবগ্রহের দশা সমস্ত কিছু দোষ চলে যাবে এবং পবনপুত্র হনুমানজি সংকট মোচন করবে তো অবশ্যই সমস্ত রকমের দোষ কেটে গিয়ে শুভ শক্তির সূচনা হবে গৃহে, অশুভ শক্তি গৃহ থেকে বিদায় নেবে। এইভাবে অবশ্যই এই হনুমান চল্লিশাটা পড়ো এবং হনুমানজি বা পবন অঞ্জনার পুত্র হনুমানজিকে এইভাবে বন্দনা করো, পুজো করো, তাহলে প্রত্যেকের ভালো হবে, মঙ্গল হবে। আমি তাহলে এখন বিদায়। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিও।